কতজন? তো যাই হোক, এখানে একশো জনের উপরে হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমাদের কথা হচ্ছে, একটা ওয়ার্ডে যদি আপনার দশজন বা দিয়ে পনেরো জন দায়িত্বশীল থাকে, কারণ সবাই তো সবাইকে যে দাওয়াত দিতে পারে না, দাওয়াত একটা যোগ্যতা লাগে, তাই না? আমি যদি কিছু কোরআন হাদিস না জানি, আমি যদি নিজে নামাজ না পড়ি, আমার পরিবার যদি নিজে সুন্দর না হয়, আমি অপরকে কিভাবে সুন্দর বানাবো? এই জন্য আগে নিজে সুন্দর হতে হবে, অপরকে সুন্দর বানাতে হবে। আমি নিজে ঠিক মতো নামাজ পড়ি, আমার স্ত্রী পড়তে হবে না, খুব দুঃখজনক বিষয়। আমি এরকম এখানে আপনি যখন দায়িত্বশীল যে আপনার ভাবির সাথে দেখা করবেন না, আরে আমার ভাবির সাথে আপনার ভাবির সাথে আমি দেখা করতে যাবো কেন? উনি তো একজন পুরুষ মহিলা। এগুলো জিনিস বুঝতে হবে আপনাকে, আপনার পরিবারটাকে আগে সাজাইতে হবে, নিজে সুন্দর হতে হবে, তারপর সমাজকে সুন্দর বানাইতে হবে। এই জন্য আমরা আমাদের যে ওয়ার্ডে দশজন থাকি, বিশ জন থাকি, আমরা ওই ওয়ার্ডে দশ পৌঁছাবো, ওই ওয়ার্ডে বেনামাজিকে নামাজি বানাইতে হবে। যা ওই নামাজি বানার পরে তাকে কি আমাদের দলে ফিরে দিতে হবে, কি বলেন? এবং দাওয়াত দিতে হবে, সঠিকভাবে দাওয়াতটা দিতে হবে, কঠিন কোনো কথা বলা যাবে না, আস্তে আস্তে ধীরে ধীরে তার অন্তরে ঢুকতে হবে। তা আমরা যদি একটা ওয়ার্ডে যদি দশজন করে দাওয়াত দিই প্রতিদিন, দুই দিনে যদি একটা করে মানুষকে যদি আমরা ফর্ম পূরণ করাইতে পারি বলেন, তাহলে আমরা তিরিশ দিনে ফর্ম পূরণ করাইতে পারবো ষাটটা। এরকম প্রতিটা মাসে যদি আমরা ষাট জন করে আগে একটা ওয়ার্ড থেকে যদি বাইর করতে পারি, তাহলে নয়টা ওয়ার্ড থেকে কতগুলো মানুষ বাইর হবে? এই জন্য আমি সকলকে অনুরোধ করবো, সকলে আজকের থেকে অতীত যা হয়েছে হয়েছে, আগামীকাল থেকে আমরা যেমন আল্লাহ তাআলা বলছে সূরা আন-নিসায়, সূরা আন-নিসায় আল্লাহ তাআলা বলছে তোমার বিনিময়ে বিক্রি করে দাও, দিয়ে তুমি তোমার জান এবং মালকে দিয়ে আল্লাহ আল্লাহর জন্য আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠা করো। এই জন্য আপনাকে আমাকে এই পৃথিবীর সুখ কোনো সুখ না ভাই, এই পৃথিবীর দুঃখ কোনো দুঃখ না, মৃত্যুর পরে আসল সুখ, মৃত্যুর পরে আসল দুঃখ। এই জন্য আমি সকলকে অনুরোধ করবো, আপনারা সকলেই এই কোরআনের দাওয়াত আপনার আমার মৃত্যুর আগ পর্যন্ত আপ্রাণ চেষ্টা করে যেতে হবে, কি বলেন? এবং আল্লাহ তাআলা ওই সূরায় বলতেছে যে এই সমস্ত মানুষই হচ্ছে যোগ্য মানুষ, যারা তাদের নিজের জীবন, জান এবং মালকে বাজি রেখে এই আল্লাহর জন্য আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠা করতে চায়। তো এরাই হচ্ছে উত্তম মানুষ। আমরা উত্তম মানুষ হতে চাই ভাই ইনশাআল্লাহ। কথা এতটুকুই।
মহামূল্যবান বক্তব্য এখানে দিক নির্দেশনা দিবেন আমাদের বুড়িমারী ইউনিয়ন আমির মোজাম্মেল ভাই। আমার আগামী দিনের ওমর রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি ইনশাআল্লাহ তার জন্য দোয়া করবেন, তিনি যেন এই বুড়িমারী ইউনিয়ন না গোটা পাটগ্রাম উপজেলায় এই দাওয়াতি কাজ পৌঁছে দিতে পারে। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের আলোচনা শুনলাম। এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন পাটগ্রাম উপজেলার ওলামা শায়েখের সম্মানিত সেক্রেটারি জনাব আব্দুল্লাহ আল মামুন ভাই। ওনার কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আসলে আমি আজকে এখানে অনাকাঙ্ক্ষিত হঠাৎ উপস্থিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাটগ্রাম উপজেলার এক নং ইউনিয়ন শ্রীরামপুর ইউনিয়নের আজকের এই বাছাইকৃত কর্মী বৈঠকে সম্মানিত অতিথিবৃন্দ, পাটগ্রাম উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব মনোয়ার হোসেন লিটন ভাই, বুড়িমারী ইউনিয়ন শাখার সংগ্রামী আমির শ্রদ্ধাভাজন জনাব মোজাম্মেল হক ভাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী পাটগ্রাম উপজেলা ওলামা বিভাগের সংগ্রামী সভাপতি জনাব জাহিদুল ইসলাম দুলাল চাচা সহ আমার সামনে শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের শানে যে আল্লাহ পাক ইসলামী আন্দোলনের পরিচয় আমাদেরকে পরিচিত করার তৌফিক দিয়েছেন। শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রেরণ করি বিশ্ব মানবতার মুক্তি দিশারি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা এমন একটি সংগঠনে উপস্থিত হয়েছি, বর্তমান সময়ে প্রত্যেকটা মানুষই কোনো না কোনোভাবে ফিতনার সঙ্গে জড়িত, গুনাহের সঙ্গে জড়িত, গুনাহ অহরহ চলছে হচ্ছে। এই সময়ে জান্নাত পাওয়ার জন্য একমাত্র পথ হচ্ছে ইসলামী আন্দোলন।
সহজ একটি পথ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হাল আদুল্লুকুম আলা তিজারা। সুতরাং আমরা যে ব্যবসায় শামিল হয়েছি, এই ব্যবসায় আমরা একজন ব্যবসায়ী হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন দাঁড়াতে পারি, ব্যবসায়ীর পরিচয় দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক আমাদেরকে দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমি এতক্ষণ ধরে আমাদের ওলামা শাখার সম্মানিত সেক্রেটারি মুক্তি আলোচনা শুনলাম। এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন পাটগ্রাম উপজেলা গণপরিষদের সদস্য ও বুড়িমারী ইউনিয়নের সংগ্রামী আমির জনাব মোজাম্মেল হোসেন ভাই। ওনার আপনার জন্য সময় অনুরোধ করছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত প্রধান অতিথি সহ নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় শ্রীরামপুর ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে অল্প নোটিশের মধ্যে আজকের এই গুরুত্বপূর্ণ প্রোগ্রামে আসার সুযোগ করে দিলেন। পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করি বিশ্ব নেতার জন্য, যে নেতার আদর্শে আমরা বাংলার জমিনকে গড়তে চাচ্ছি, নিজের জীবনকে ধারণ করতে চাচ্ছি, সেই প্রিয় নেতার জন্য দরুদ করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দিনী ভাইরা, অনেক লোক, অনেক মঞ্চে অনেক নেতৃবৃন্দ আছে, সামনে অনেক ভাইরা আছেন। সবকিছু মিলে আমাদেরকে এশার নামাজের পূর্বেই সভাপতি যেটা বলছে প্রোগ্রাম শেষ করবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমি অল্প কয়েকটি কথা বলবো। এক নম্বর কথা হচ্ছে যে যদি এই পাটগ্রাম, গোটা পাটগ্রাম উপজেলা শুধু নয়, গোটা বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি যদি কাউকে ভালোবাসেন, এই ঘোষণা যদি আসে, তাকে কি খারাপ লাগবে না ভালো লাগবে? গোটা বিশ্ব জাহানের যিনি মালিক, যিনি আমাদেরকে সৃষ্টি করছেন, যিনি আমাদেরকে পরকালে জান্নাত অথবা জাহান্নাম দুইটার যে কোনো একটা দিতে পারেন আমাদের কাজের নির্ভরে, সেই প্রিয় মালিক যদি আমাদেরকে বলেন যে আমি ওদেরকে ভালোবাসি, কাদেরকে? যারা আল্লাহর পথে কাতারবন্দি হয়ে সীসা ঢালা প্রাচীরের ন্যায় সংগ্রাম করে। শর্ত দেখেন, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন যারা আল্লাহর পথে, কার পথে? কিভাবে? কাতারবন্দি হয়ে। কিভাবে? কাতারবন্দি হয়ে। আর কিরকম প্রাচীর? বালুর, সিমেন্টের, সীসা ঢালা প্রাচীর। এই সীসা ঢালা প্রাচীরের ন্যায় যারা সংগ্রাম করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এটা কি জামাত ইসলামের বানানো আয়াত? বিশ্বাস হয় আমাদের যে এটা আল্লাহর আয়াত? যদি হয় তাহলে আমরা যারা ইসলামী আন্দোলন কর্মী, যারা আল্লাহর পথে সংগ্রাম করতে চাই, আমাদের কি বাঁকা হওয়া যাবে? সামান্য একটা ঠুনকো বিষয়ে সামনে রেখে আমার দায়িত্বশীল আমাকে সালাম দেয়নি, পরশু দিন ডাকে নেই, তারপর দিন ওখানে বিশাল প্রোগ্রাম হয়েছে আমার ডাকে নেই, তারপর জাকির মাদ্রাসায় তিনজন মিলে কথা বললো আমার ডাকলো না। এইরকম ঠুনকো ঠুনকো কিছু বিষয়ে যদি কাতার আমরা ভাঙি, আমাদেরকে হক আদায় হবে? শর্তের মধ্যে পড়বো? এই শ্রীরামপুর ইউনিয়নের জনশক্তিকে নতুন করে চিন্তা করতে হবে আমাদেরকে। শুধু শ্রীরামপুর নয়, গোটা বাংলাদেশের ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে এভাবে এখন নতুন করে শপথ দিতে হবে যে আমাদের বর্তমান যে দিন চলছে এই দিন এই দিন নয়, সামনে এর থেকে ভয়ঙ্কর দিন হতে পারে। সেই ভয়ঙ্কর দিন তখনই মোকাবেলা আমাদের করা সম্ভব যদি যখন আমরা কাতারবন্দি ভাবে সীসা ঢালা প্রাচীরের ন্যায় যে কোনো বাধা, যে কোনো বিষয়ে আমাদেরকে কখনোই আঁকা বাঁকা করতে পারবে না। আমরা এক মায়ের এক সন্তান, একই সুতায় গাঁথা। এই মানসিকতা যতক্ষণ পর্যন্ত আমাদের হবে না ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই ইউনিয়নকে সাজাতে পারবো না। নেতৃত্বের আসলে যেই থাক, নেতৃত্বের পরিবর্তন আনুগত্যের কোনো পরিবর্তন হবে হবে না। যদি হয় তাহলে আমি আপনি আমি এখনো ইসলামী আন্দোলন বুঝিনি। যে আসুন আমি সহ আমরা যারা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর কাজ করতে চাই, আল্লাহর পথে সংগ্রাম করতে চাই, নিজের জীবনকে এভাবে সাজাতে চাই, আল্লাহ তাআলা তুমি আমাকে তোমার দ্বীনের পথের সমর্থক বানিয়েছো, কর্মী বানিয়েছো, দায়িত্বশীল বানিয়েছো, এটাই আমার জন্য অনেক পাওয়ার নিয়ামত আমি পেয়েছি। অতএব এই নিয়ামতের হক আদায় করার জন্য জীবন যতক্ষণ পর্যন্ত আছে কোন বিষয়ে যাতে আমাকে এখান থেকে দূরে সরে না দেয়, এই মানসিকতা সামনে রেখে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আমি আর কথা না বাড়িয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ ধরে আমাদের ওলামা মেহবুবের সুন্দর আলোচনা শুনলাম। আমাদের এই পার্শ্ববর্তী ইউনিয়নের উনি সংগ্রামী আমির, আমাদের সবাই চিনি। ওনার কথাগুলো সবাই আমল করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সাথে আলোচনা নিয়ে আসছেন পাটগ্রাম উপজেলার গণপরিষদের সদস্য ও ওলামা মাশায়েখের সম্মানিত সভাপতি জনাব জাহিদুল ইসলাম ভাই। ওনার কথা বলার জন্য সবাই অনুরোধ করছি। জনাব জাহিদুল ইসলাম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এক নং শ্রীরামপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বাছাইকৃত কর্মী সমাবেশে উপস্থিত পাটগ্রাম উপজেলার সম্মানিত সেক্রেটারি লিটন ভাই, উপস্থিত আছেন আমাদের লালমনিরহাট সদর উপজেলার আমির মাহিবুর ভাই, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা এবং আমার সামনে উপবিষ্ট দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে উত্তম জাতি হিসাবে বের করা হয়েছে, তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে। আজকে আমরা বাংলাদেশ জামাত ইসলামের সবাই দায়িত্বশীল, আর বাংলাদেশ জামাত ইসলামের কর্মী হতে গেলে আমাদের কিছু গুণ থাকতে হবে। আমাদের মাসিক আমরা ইয়ানত তো সবাই দিই নাকি? একজন কর্মী হিসাবে যখন ঘোষণা হবে তার কয়েকটা জিনিস লাগবে, তার মধ্যে রিপোর্ট লাগবে। প্রোগ্রাম করি নাই, আজকেই প্রথম, আজকে আমাদের সাথে পরিচয়, এরপরে অনেক দেখা হবে, অনেক প্রোগ্রাম হবে ইনশাআল্লাহ। সামনে যেহেতু পঁচিশ এবং ছাব্বিশ, এই দুই বছর আমরা একসাথেই কাজ করব। আজকে আলোচনা করবেন আমাদের প্রধান মেহমান আছেন এবং থানা সেক্রেটারি আছেন, তারাই আলোচনা করবেন। আমি শুধু আপনাদেরকে দু একটি কথা বলে শেষ করব।
যেহেতু আমরা বাংলাদেশ জামাত ইসলামের কর্মী হিসাবে পরিচিত, তাহলে আমাদের কাজ হবে কি? উত্তম কাজ করা। উত্তম মানে ভালো কাজ করা। আর এই ভালো কাজটাই কিন্তু হলো বাংলাদেশ জামাত ইসলামের কর্মীদের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, সেই আদর্শকে আমরা কি এই বাংলার জমিনে বাস্তবায়িত করতে চাই। এই লক্ষ্যেই তো আমরা কাজ করছি নাকি? তার আগেই যদি আমরা নিজেই সংশোধন হয়ে আমাদের নিজের চরিত্র।